ওরে বাবা রে, পানি দে, মেকআপ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা এই দেখো আমরা এখন ফটোশুট করতে চলে এসেছি কলা বাগানে। আর আজকের দিন পেয়েছে ও পোস্ট নেওয়ার জন্য।
এই camera camera.
Good morning everyone, welcome to my channel. আমি তনুশ্রী, আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ হচ্ছে বিয়ের দিন, তো সকালবেলা দেখো বাবুকে একদম স্নান টান সেরে কিন্তু রেডি করিয়ে দিয়েছি, কারণ ও যাবে স্কুলে, আজকে ওর এক্সাম আছে। মানে বিয়ের দিনও এক্সাম, মানে বুঝতে পারছো ওর একটু মনটা ভীষণ খারাপ। বাড়িতে সবাই এসেছে, আত্মীয় স্বজন লোকজন, ও এখন স্কুলে যেতে হচ্ছে। আর একটু মজা করবে তা না, একটু বাড়িতে থেকে চলে যাচ্ছে। তো দেখো বলছে আমার সবাই মজা করবে, আমার আর হচ্ছে না, আমি ভালো লাগছে না, এসব বলে কান্নায় জুক করে দিয়েছে। তো কী আর করা যাবে, এক্সাম তো দিতে যেতেই হবে। তো দেখো সকালবেলা কিন্তু বাবু একদম রেডি হয়ে গেছে, এখন বেরোবে। আর এদিকে আজকে যেহেতু বিয়ে, আজকে আর আমি যাব না, তার কারণ বোঝোই বিয়ের দিন একটু অনেক প্রয়োজন থাকে, সেই কারণের জন্য আমি অন্য কাউকে দিয়ে পাঠাবো। তো এদিকে দেখো মেকআপ আর্টিস্ট চলে এসেছে ওর সকালের লুকসের জন্য। ওকে আমি বলেছিলাম, ও হলো অতসী, ওর বাড়ি কৈখালি, ও ভীষণ ভালো মেকআপ করে। তা দিনের বেলার জন্য আমি ওকে বলেছিলাম, তা ও চলে এসেছে কিন্তু 7টার মধ্যে একদম রেডি রেডি হয়ে চলে এসেছে। আর দিনের বেলা যেহেতু বৃদ্ধি আছে, তারপরে গায়ে হলুদ আছে, তো একটু সাজুগুজু তো দরকার আছেই। তো সেই কারণের জন্য আর কি দিনের বেলা যে মেকআপটা করবে সে ওটাই আর কি ও করছে। আর বৃদ্ধির জন্য ওকে আমি একটা হোয়াইট আর রেডের মধ্যে কম্বিনেশনটা শাড়ি পরিয়ে দিয়েছি, বললাম ওটাই পর, কারণটা ভালো লাগবে। আর এদিকে দেখো রান্নার দিকেও সবাই চলে এসেছে, রান্না বান্না কিন্তু একদিকে শুরু হয়ে গেছে। আর কি বলতো, পরে সেই ভেবেছিলাম গায়ে হলুদের জন্য একটা হলুদ রঙের শাড়ি পরাবো, সেটা পরে, কিন্তু সে আর লাস্টে হয়নি, তোমরা দেখতে পাবে পরে বুঝতেই পারবে। তো যাই হোক, দেখো হ্যাঁ, আজকে লাবণ্যকে দিয়ে পাঠাচ্ছি, মানে দাদার মেয়েকে দিয়ে ওর স্কুলে, কারণ বোঝোই বাড়িতে একটু কাজ বাজ তো রয়েছেই। তা ও এখন স্কুলে যাচ্ছে। আর এদিকে তোমার দাদাভাই এই জাস্ট মানে আসলো। আর সকালবেলা তোমার দাদাভাই যে চলে আসলো। আর মানে কিছু জিনিস যেমন বিয়ের যেসব ফুল টুলগুলো লাগবে সেগুলো ও সাথে করে নিয়ে এসছে। আর যেহেতু আশীর্বাদের লোকজন আসবে, তো আশীর্বাদের যে মিষ্টির প্যাকেট ফ্যাকেট ওইগুলো সব রেডি করে নিয়ে এসেছে। রাত্রে বরযাত্রীর মিষ্টি প্যাকেটও সব একসাথে রেডি করে এনেছে। আর বাকিগুলো তো সব আগের দিনই সব কমপ্লিট করেই দিয়েছে, মানে আগের দিন রাত্রে তো সব দিয়ে গেছে, সবজি থেকে মাছ থেকে শুরু করে সব কিছু। ছোটো বাবিনকে মা খাইয়ে টাইয়ে দিল, ফ্রেশ করিয়ে দিল, আমি এখন ঘুম পাড়িয়ে দিলাম। আর ও এখন ঘুমিয়েছে, এই ফাঁকে আমি একটু রেডি হয়ে নিই। আর ওদিকে ওকে সাজাচ্ছে, আর আমরা এখন রেডি হয়ে নেবো। আজকে তো জানোই দিনের বেলা অনেক রিচুয়াল থাকেই সেই সবগুলো। আর একটু যাবো ফটোশ্যুট করাতে ওকে নিয়ে, আর সাথে গায়ে হলদি আছে, অনেক কিছু আশীর্বাদ আছে। দিনের বেলা অনেক কিছুই থাকে, রাত্রে শুধু বিয়েটাই থাকে, সবই দিনের বেলা হয়ে যায়। তো যাই হোক, দেখো আমি একটু রেডি হয়ে নিই, ফাইনালি তোমাদেরকে পরে দেখাবো। আর এদিকে দেখো ওর মোটামুটি ও রেডি হয়ে গেছে, অলমোস্ট কমপ্লিট, শুধু ফুলটা গোজা বাকি রয়েছে। তো আমি আবার বলছিলাম যে কতটুকু টাইম লাগবে, ওদিকে আবার সব তো তাড়াহুড়ো করছে। আর এটা হলো আমার বড় জেঠিমা, বড় জেঠিমা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওর সাজগোজটা। তা আমি বললাম ঠিক আছে, একেবারে কমপ্লিট হয়ে গেলে চলে আসতে, কারণ দেখো দিনের বেলা কিন্তু যত তাড়াতাড়ি হয়ে যায় তত তাড়াতাড়িই ভালো। ওই কারণ ওদিকে বৃদ্ধি হবে, তারপরে তোমার ওদিকে গায়ে হলুদ আছে, অনেক কিছু নিয়ম কানুন থাকে। দেখো নানিমুখে সব বসে গেছে এখানে। আর এই মুহূর্তে আমার ফোনে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, যার কারণে আমি কোনো ভিডিও করতে পারিনি। কিছুটা আমি লাইভ করে তোমাদেরকে দেখিয়েছি বিয়ের দিনের সকালের বেলাটা। আর এখানে ওর সঙ্গে করা রিলস বানাচ্ছিলাম, যেগুলো আমি আমার ইনস্টাগ্রামে পোস্ট করব। তারপরে ফটোশ্যুট করতে গিয়েও ওখানে কিছু ছবি তুলেছি, রিলস বানিয়েছি, যেগুলো আমি ইনস্টাগ্রামে পোস্ট করেছি, আবার করবো পরে, তোমরা দেখে নিও।
আচ্ছা এই দেখো আমরা এখন ফটোশুট করতে চলে এসেছি কলা বাগানে। কলা বাগানে চলে এসেছি। আর এখানে সুন্দর গাঁদা ফুলের চাষ হয়েছে মাঠ, তো অনেক ফুল ছিল ওই সব দিকে সব কেটে দিয়েছে বললো। তো এই যে আমরা এখানে কিছু রিলসও পোস্ট করেছি।
এই যে আমাদের পিসিমণি,
আর আমি এখানে একটু ফটোশুট করতে গেলাম, রিলস বানাতে গেলাম, উল্টে পড়ে যাচ্ছিলাম।
সে খুশিতে খানিকটা হেসে নাও।
হ্যাঁ
এই যে আমাদের বুচি
হ্যাঁ, বুচিকে আমাদের মতো ভীষণ বিয়ে মানান লাগে, কিন্তু রোগা না, আমার সাথে তো বানাচ্ছেই না।
পাকাটি, আর এই যে বিয়ের কোণে
আর ওখানে হচ্ছে বিয়ের কোণে। হ্যাঁ আজকে তো এরই দিন, ওরই দিন, আজকে ওরই দিন।
সেই মজা।
এই যে পোস্ট পাস, শুধু পোস্ট পোস্ট পোস্ট। আর আজকে একটা দিন পেয়েছে ও পোস্ট নেওয়ার জন্য।
এই দিনটারই অপেক্ষায় ছিল বাচ্চাটা।
হ্যাঁ
কি এখন ফাঁকা করে খুব খুশি। এতক্ষণ ফাঁকা ছিল না, এখন হয়ে খুব খুশি না।
খুব মজা। হ্যাঁ বল।
তো এদিকে আবার আশীর্বাদের লোকজন সব চলে এসেছে। এখন দেখো আশীর্বাদ করতে বসে গেছে। তো আশীর্বাদ করতে গিয়ে অনেক রকম মানে আবেগঘন মুহূর্ত তৈরি হয়েছে, তোমরা দেখতে থাকো। আর মুখে কিছু বলবো না, সবটাই র রেখেছি, তোমরা দেখে নাও। আর এখন যিনি আশীর্বাদ করছে ওটা হলো আমার বোনের মানে ওর শ্বশুরমশাই।
অত কিছু উঁচু করতে হবে না, কিন্তু তুমি চুলটা উঁচু সাইড করে দাও, একদম গলা একদম চোকার তো।
এটা ওর হাতে ধরে দেবো, তাই তো?
হ্যাঁ।
বড় সলতে আনতে গেছেন, এইটুকু সলতে তো ঠাই পাচ্ছে না প্রদীপে। তা আনতে হবে, এটা তো ঠাই পাচ্ছে না প্রদীপ।
থাক, সুখে থাকো, ভালো থাকো, শান্তিতে থাকো সোনা।
সলতে ঠাই পাচ্ছে না তেলের সাথে।
এইটুকুটা মেয়ে হাতে ধরেই প্রায় মানুষ করলাম। যাক, নিজেদের মধ্যেই আছো, ভয় পাওয়ার কিছুই নেই।
অনেকের না, অন্য দূরে তো যাচ্ছিস না।
কাঁদে আবার কাঁদিস না।
আর ওর কান্না ভিতরেই হয়, ও কন্ট্রোলই বা করবে কি করে?
গিফট গিফট নে।
আগে না, এই গিফট নেবে না।
নে গিফটটা নে।
এই গিফট রাখো।
আচ্ছা, কি করতে হবে বলো? কি দেবো?
দিদি ভাই, ছবি ভালো আসছে না, ঠিক করো, ঠিক করো।
কি করবো?
এখন আপাতত বন্ধ করো।
ধান, ধান।
যাওয়ার সময়
ঘরের মধ্যে দেবো। দিয়ে দেবো।
শরীর খারাপ করবে, তারপরে সাজ নষ্ট হয়ে যাবে, অত পয়সা খরচ করে সাজছিস, ওরম করবি নি।
আবার নেবো।
ও কষ্ট তো সবারই হয়, কাঁদবি না, কাঁদিস না।
শোন, এই যে বেশি করে সবার আশীর্বাদ করেছিলাম আমি তোর। এ কাঁদিস নে।
দেখ দিনে, জামাই
বেশি পাগলা। এই। ওরে বাবা রে, কাঁদিস নে, মেকআপ নষ্ট হয়ে যাবে। দাদা, দাদা, দাদা। আরে দাদা রে। কি?
এই, ছবি খারাপ হবে। ওরম করিস নি, ভালো করে ছবি তোল।
কাঁদলে হয় নাকি?
পাগলের মতো করবি।
ও, তোরা আমার পর দেবো না? আর মিষ্টি। আচ্ছা, হাকর, বড় করে হাকর। বড় করে হাকর। বড় করে হাকর, হ্যাঁ। ওই সরে।
হ্যাঁ আচ্ছা, জল খা, জল খা, জল খা, কাঁদিস না, জল খা, জল খা। আর কি খাবি? পয়সা নিবি? হ্যাঁ, প্রণাম করতে, আমার প্রণাম করতে হবে, ভালো থাক,
দাঁড়া দাঁড়াও,
ভালো থাক।
ঠিক করো, শোনো,
দাঁড়া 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 দাঁড়া, আমার উঠতে দে।
উঠলে হবে না, উঠলে হবে না।
উঠলে হবে না, না হলে হবে না আমার।
হ্যাঁ, ওরকম থাকো, তাও হবে।
না, ভাঙাও, ভাঙাও,
ও যা আছে দাও, তোমার আর অত ই করতে হবে না, যা আছে তাই দাও।
ভাঙাও, ভাঙাও।
পানের উপরে দাও, পানের উপর দিয়ে,
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
পানের উপরে দিয়ে তারপরে তোমার না দিলেও হবে, কোনো কথা না।
ও বলা, দাঁড়া, এটা নে, এটা নে, এটা নে, ওদিক টাকা। সবই হচ্ছে না, এ অনেক কাজ আছে এরপরে, এখন কাজ।
তো দেখতে পেলে যে আশীর্বাদের মুহূর্তে কতটা ইমোশনাল হয়ে পড়েছে সবাই মিলে। আর এখানে মানে যেহেতু ও এত কান্নাকাটি করছে সেই জন্য কিন্তু তোমাদের দাদাভাই আবার মানে ওকে একটু হাসানোর জন্য নানান রকমভাবে উল্টো পাল্টা মানে নানান রকমভাবে কথা বলার চেষ্টা করছে, কিন্তু তাতে কি আর হয়। যাই হোক, মেয়েদের মনের মধ্যে কিন্তু এই সময় একটু অন্যরকমই চলে, সবই বোঝো। আর এই দিনটা এমন একটা দিন স্পেশাল যে মানে কাঁদবো না হাসবো কিছুই বোঝা যায় না, সব কিছুই মিলিয়ে মিশিয়ে সব কিছুই করতে হয়। খুব স্পেশাল একটা দিন, আবার খুব কষ্টেরও একটা দিন, সবাইকে ছেড়ে চলে যেতে হয়। আশীর্বাদের পর্ব মিটতে না মিটতেই এদিকে গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে। আর তার মধ্যে আমাদের মানে ওর রাত্রে যে সাজানোর জন্য মেকআপ আর্টিস্ট সেও চলে এসেছে, ওই জন্য তাড়াহুড়ো লেগে গেছে আর কি লাস্টের দিকে। তো আমি ভেবেছিলাম যে ওকে একটু সুন্দর করে মানে হলুদ শাড়ি পরে হলুদ যে জুয়েলারিগুলো আনা হয়েছে সেগুলো পরাবো, কিন্তু আমি আবার একটুখানি ছোটো বাবিনকে ধরতে গেছিলাম, একটু খাওয়াতে গেছিলাম, সেই ফাঁকে গায়ে হলুদটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এসে দেখি সবই কমপ্লিট। কী আর করবো, লাস্টে একটু ফটোশ্যুটগুলোই করলাম, মানে তাড়াহুড়োর মধ্যে সব কিছু। তো বলছে হাতে একদমই সময় নেই, ওরা ওইদিকে বারবার বলছে যে তাড়াতাড়ি করো দিদি, তাড়াতাড়ি করো, কারণ আমাদের মেকআপ করতে অনেক টাইম লাগবে। তো বোঝো যেটা হয় আর কি, মানে মানে মেয়ের বাড়িতেই দিনের বেলায় এত কিছু থাকে না, লাস্টে মেকআপ করতে বসতে গেলেই দেরি হয়ে যায়। তো যাই হোক, তো আমি ওর বারবার বলছিলাম আর একটুখানি ওয়েট করতে পারলে ভালো হতো, কারণ ওকে একটু চেঞ্জ করিয়ে একটু ফুল ফ্লাওয়ারগুলো জুয়েলারিগুলো পরিয়ে দিতাম ভালো হতো। তো যাই হোক, সবাই ভীষণ ব্যস্ততা ছিল, তাড়াহুড়ো ছিল, সেই জন্য সবটা এইভাবেই কমপ্লিট করতে হলো। তো দেখো এখন এখন এমনকি মেকআপ আর্টিস্ট আবার বলেও দিয়েছে যে চুল ভেজানো নিষেধ, তো এই কারণের জন্য এমনভাবে সবটা করতে হচ্ছে, জানি কি বলবো। তো আজকের ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখি, আর বেশি বড় করব না। আর এরপরের থেকে আরও ভিডিও আসবে, এরপরে রাতের মানে বিয়ের ভিডিওটা আসবে। তোমরা চ্যানেলে চোখ রাখো। আর তোমরা এখনও পর্যন্ত যারা ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে রিকোয়েস্ট, তারা প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে কিন্তু অল করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান সব কিছু তোমাদের কাছে পৌঁছে যাবে আর নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আর কিছু কিছু শর্টসও আমি দিচ্ছি এর মধ্যে, কারণ সবসময় বড় ভিডিও তো এডিট করে পোস্ট করা সম্ভব হয় না, ওই জন্য মাঝে মাঝে শর্টসগুলো দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো দেখো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.